তেঁতুল পাড়তাছো? আরে তোমাদের তো দেখে মনে হচ্ছে না তোমাদের তেঁতুল খাওয়ার কোনো ঘটনা ঘটছে। আসলে কি করতেছো সেই কথা খুলে বলো।
তেঁতুল খেতে কি বলিস? গল্প করতে আসছি, গল্প করতে।
হ্যাঁ হ্যাঁ, গল্প গল্প।
আরে ধ্যাৎ, উল্টা উল্টা কথা কস কেন? কাকা আমরা তেমন কিছু করতেছি না, আমি ফুটবল খেলতেছি আর নাইম ক্রিকেট খেলতেছে আর আমাকে আজাদ খেলতেছে হাডুডু। এই তুই কি খেলতেছিস রাকিব?
কাকা আমি কুতকুত খেলতেছিলাম কাকা।
এই এই নুরু মিয়ার পুকুর পাড়ে বসে নুরু মিয়ারে ভূগোল বুঝাও না, এতটুক জায়গায় এত সব খেলা যায়?
আর ম্যাডাম আপনি?
না না স্যার, মানে আমরা একদম দেখতেছি না স্যার, ও দেখতেছে স্যার, ওরে দেখান স্যার।
এই কান ধর, এই যার যার কান ধর, নিজের, এই নিজের কান, এই ধর, এই তোর এক কান ধর কে, এই আর কান ধর।
আচ্ছা এবার অভিযোগের প্রসঙ্গে আসি। আপনি যে ময়নার মায়ের উঠানে আচার পড়ে ছিল সেই আচার খাইছেন, ময়নার মা আমার কাছে অভিযোগ করছে, সেই অভিযোগের ভিত্তিতে আপনার বিচার হবে। আপনি বিকেল বেলায় আপনি আপনার বন্ধু বান্ধব সহ আমার বাড়িতে আসবেন।
আমি মানি না স্যার, আচার চুরি করছে হয়, আমরা গেলে যাবো, হয় শাস্তি পাইবো। হ্যাঁ,
ওর পেট খারাপ হইছে
স্যার।
এই যে আপনি তো একটু আগে বলছেন যে বিপদে বন্ধুর পরিচয়, যেহেতু বন্ধুর কোনো বিপদ হলে সেগুলো আপনারা ভাগ বাটোয়ারা করে সেটা হ্যান্ডেল করেন, এখন যেহেতু বন্ধুর বিচার হবে, তার একটা পাপ, সে একটা অপরাধ করছে, বিচার আচার শেষে যে শাস্তি হবে সে শাস্তিটাও আপনারা ভাগ বাটোয়ারা করে নিয়ে নেন। আপনাদের সূত্র মতে আপনাদেরকে বুঝাই দিলাম।
স্যার আপনি কি অপমান করতেছেন আমাদেরকে স্যার?
না, বেসিক্যালি আপনাদেরকে অপমান করার কোনো ক্ষমতা আমার কাছে নাই। আমি আপনাদেরকে ডাইরেক্ট অপমান করছি, যদিও বা আপনাদের সবারই গন্ডারের চামড়া, আপনাদের এই অপমান গায়েও লাগে নাই, আপনাদের গায়ের উপর দিয়ে গেছে, কিছু করার নাই। যাই হোক, কথা হইলো আপনারা বিকেল পাঁচটায় আমার বাড়িতে আসতেছেন, সবার বিলা বিচার হবে।
স্যার এক মিনিট স্যার।
কিসের শাস্তি?
আমি একটা অসুস্থ পেশেন্ট, এখানে ওষুধের জন্য বাতাস খেতে আসছি স্যার, আর আপনি বলতেছেন আমার বিচার হবে।
না
বাদীকে মামলা কি কিচ্ছুই তো জানি না স্যার।
আপনার কথা বলতে কিন্তু আমি নিষেধ করছি, আবার কথা বলতেছেন। নো টক, কোনো কথা চলবে না বিকেল পাঁচটায়, ঠিক আছে?
কি বলেন স্যার, আপনি খালি বিচার বিচার করতেছেন। আমি যা আচার খাইছি, অমন একটা মহিলা, নিষ্ঠুর মহিলা, ষড়যন্ত্রকারী মহিলা, ইচ্ছাকৃতভাবে একটা পচা বাতিল বাসি আচার ওই উঠানের মধ্যে রোদের মধ্যে রাখছে। আমি চুরি করছি, খাইছি, আমার পেট খারাপ হয়ে গেছে, আমি মৃত্যু শয্যা, আমারে বাঁচা, আমারে বাঁচা, তার বিচার হইতেছে না, আল্লাহ বিচার করো।
আরে স্যার আপনার কি আপনার কি মানে আমাকে পিছনে লাগা ছাড়া কোনো কাজ নাই?
আচ্ছা স্যার শোনেন, বিচার করলে মহিলা ডাকতে হইব।
হ্যাঁ
জীবনে এই প্রথম মানে বাদী পক্ষ আসামি হয়ে যাইতেছে আর আসামি পক্ষ বাদী হয়ে যাইতেছে।
আমার বিচার, আমার আচারের বিচার পাইলাম না স্যার।
শোন, তোগুলো সবার হারে হারে আমার চেনা আছে, ঠিক আছে?
করিস না,
কোন তো স্যার কয়টা হার আমার
না না স্যার,
আশেপাশে লাঠি নাই, সাপকে পুরে পুরে পিঠের চামড়া উঠায় ফেলাম। যা কইছি তাই। তোরা আজকে বিকালে আবি, সবাই মিলে তোকে বিচার হইব। আর ওই মহিলার বিষয়টা আমি পার্সোনালি হ্যান্ডেল করবো, আমি দেখতেছি, ঠিক আছে?
ও
পার্সোনালি
পেটে ব্যথা স্যার। ওরে আল্লাহ
আচ্ছা
স্যার ওরা একটা প্যারাসিটামল খাওয়াই দে।
রে, গেছে।
স্যার বলে পার্সোনাল বিচার করব,
মহিলাকে বিচার স্যার পার্সোনালি করতে চাই, বুঝছ না?
তো খারাপ।
আরে দেখ না সামনে কি করি, খালি নাটকটা তো এই জন্য সাজাইলাম, বিচার করুক।
এই।
ওই তোরে দিবা। এই তোর সাইডার বাড়ি তো এই গলিতে, এদি তো কোথায় এলি তোরা?
স্যার ঝালমুড়ি, ঝালমুড়ি, হ্যাঁ ঝালমুড়ি খেতে গেছিলাম স্যার।
হ্যাঁ স্যার, ঝালমুড়ি খাওয়ার জন্য তো আমরা বের হইছি না? হ্যাঁ স্যার, ঝালমুড়ি।
ঝালমুড়ি না?
হ্যাঁ
আচ্ছা আমার কাছে কিন্তু খবর আছে, আমি তোর এমনি হেডমাস্টার হই নাই, তোরা চারজন নাকি খালি টুটু কোম্পানির মতো ঘুরোস ঘুরোস ঘুরোস। আমি এরপর খবর নেবো। এই তুই রেজাল্ট কত করছস গত তোর মাসিক পরীক্ষায়? ইংরেজিতে কত পাইছস?
স্যার, ইংরেজিতে আমি স্যার ইংরেজিতে
হ্যাঁ এই বলতে পারবি না, বলতে পারবি না, এটা তো হুম।
স্যার আপনার ঘড়িটা তো অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ
কই থেকে কই থেকে নিছেন?
আচ্ছা, ঘড়ি ঘড়ি সুন্দর তোদের দেখার দরকার নাই। শোন, তোর যদি আর কোনোদিন আমি শুনি যে তোরা টুটু কোম্পানির মতো ঘুরস, তাহলে কিন্তু তোর বাপ মা আছে না, সবটি ডাকবো, ডাইকা নালিশ করবো। এই
স্যার আমরা কোথাও ঘুরি না, বিশ্বাস করেন স্যার।
স্যার আমরা ঝালমুড়ি খাওয়ার জন্য আসছি।
ঝালমুড়ি বাসায় কি রান্না করে না? মা কি রান্না করে না? মা কি দিছে তো ঝালমুড়ি খাওয়ার জন্য?
মা
ঝালমুড়ি খাইলে তো পেটে অসুখ হইব, তোর বাপ মার ঔষধের পয়সা দেবো।
স্যার আপনি কি?
বাদ দে, চুপ, মুখে মুখে কথা বলস, ভালো তো পড়বি, যা যত সব।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এদিকে আও, এদিকে আও। এই মিয়া, কেমন পোলা জন্ম দিছে? হ্যাঁ, কেমন পোলা জন্ম দিছ? সারা এলাকা সুদ্ধা বাদরামি করে বেড়ায়। ও বাড়ির কাঁঠাল, ও বাড়ির আম, ওই বাড়ির খোপ থেকে হাঁস মুরগি চুরি করে আনে। হ্যাঁ, খেয়াল করো না?
কি কমু মাতবর সাহেব, পোলাটা সঙ্গ দোষে নষ্ট হয়ে গেছে গা। ওই যে এলাকার কতগুলো বান্দরা পোলা বাইতে আছে না, এগুলোকে চললে ফিরা পোলাটা একদম নষ্ট হয়ে গেছে গা। লেখাপড়ায় খুব ভালো ছিল, কিন্তু এখন দেখা গেছে সবাই বিচার দেয়, আপনিও বিচার দিলেন। কোন
আমি বিচার দিলাম না, বুঝছো? আমি বিচার দিতে আসি নাই। এলাকার সব ময় মুরব্বী আমার বাড়িতে গেছিল, এই জন্য তোমার বাড়িতে যাইতেছিলাম। বিচার চাইছে তারা। শোনো, পোলার দিকে খেয়াল করো, পোলারে মানুষ করার চেষ্টা করো, নইলে এমন বিচার হইব যে বিচারের জন্য তোমাকে এলাকা ছাড়া হইতে হইব।
মাতবর সাহেব, শাসন তো আমি আর কম করি নাই, এখন আপনি একটু দায়িত্বটা নিয়ে ওর একটু বোঝান, দেখেন কিছু করতে পারেন কিনা।
এইসব কথা কয়ে তো লাভ হইব না, কোনো লাভ হইব না। আমি বুঝাইলে হইব? ঠিক আছে, তুমি যখন কইলা দেহি কি করন যায়, তোমার পোলারে আমার বাড়িতে পাঠাইয়া দিও, আমি বুঝাইয়া করার চেষ্টা করব। তুমি বাজারে যাইতেছিলে বুঝি?
জি মাতবর সাহেব।
ঠিক আছে, চলো, আমিও বাজারে যাবো, চলো।
স্যার, স্কুলে না ডেকে আমার এখানে ডাকলেন, কি হয়েছে স্যার বলেন?
হুম, আচ্ছা মনির মিয়া, তোমার আমি স্কুলে ডাকতে পারতাম, কিন্তু স্কুলে ডাকলে না সবাই জানতো, কানা ঘোষা করতো। তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, এর জন্য তোমারে আমি একটু নিরিবিলিতে ডাকলাম, বুঝছো?
আচ্ছা কি হয়েছে স্যার বলেন?
কি হয় নাই তুমি কও তো মনির? তুমি এত ভালো একটা মানুষ, তুমি সমাজ সেবক, তোমাকে সবাই ভালো বলে। আর তোমার যে ভাই জিহাদ কি করে তা কি তুমি দেখছো একবার? সে যে একটা চারটা ছেলের সাথে মিলে একটা যে কিশোর গ্যাং না কি বলে ঢাকা শহরে, ওরকম একটা কিশোর গ্যাংয়ের মধ্যে করছে। তারা মানে এমন কাম নাই যেটা করে না, স্কুল টাইমে বাইরে ঘুরে। এটা কি বলো তো তুমি মনির?
স্যার আসলে বাবা ছোটবেলায় মারা যায় তো, আমি ওকে খুব আদর করি, এই জন্য ওরা স্কুলে পাঠাইছি। আপনার স্কুলে যেন লেখাপড়া শেখে, আদব কায়দা শেখে, এই জন্য তো স্যার আপনার কাছে পাঠিয়েছি।
বা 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 মানে ও তোমরা কি মনে করো জানো যে স্কুলে থেকে সব কিছু শিখাই দিব? স্কুল তোমার আদব কায়দা শিখাবে, স্কুল তোমার বিজ্ঞান শিখাবে, ভূগোল শিখাবে, মানে সব কিছু। আর তোমার কোনো দায়িত্ব নাই। তোমরা বাসায় বসে কি করবা? আরে মেয়ে স্কুলে থাকে কয় ঘন্টা? সাত ঘন্টা, নটা থেকে চারটার মতো, বাকিটা তো তোমার সাথে থাকে, তোমরা তারা শিখাইবে না। এই যে দেখো আমার মোবাইলের চার্জ গেছে গা, আমি কি করছি, একটা পাওয়ার ব্যাংক আনছি, পাওয়ার ব্যাংক আইনা লাগাইছি, চার্জ হইতাছে। এই পাওয়ার ব্যাংক হলো তোমরা, তোমাদের ওখানে বেশি থাকে বাচ্চা। আমার না খারাপ লাগে যখন নেতারা বলে স্কুল আদব কায়দা শিখায় নাই, স্কুল সব শিখাইবো। আরে স্কুল শিখাইবো তাহলে তোমরা কে? তোমরা কিছু শিখাইবে না? কার সাথে মিশতে হবে, কার সাথে চলতে হবে, কাকে সালাম দিতে হবে, কাকে সালাম দিতে হবে না, কি করা যাবে কি করা যাবে না, কোনটা নিজের জিনিস কোনটা পরের জিনিস, এইসব তোমরা বুঝাইবে না?
স্যার আপনি তো জানেনই আমার ছোট ভাইরে আমি খুব আদর করি। আমি কোনো কিছু বললে ও যদি কষ্ট পায়, ও কোনো কষ্ট পাক এমন কোনো কাজ আমি করি না। আসলে আমার আদর পায় হয়তো ভাইটা এরকম হয়েছে। স্যার এখন থেকে আমি বলবো তুই ঠিক মতো লেখাপড়া কর, স্যাররা যা বলে সেগুলো শোন, আর সব বন্ধুদের ছেড়ে দে।
না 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 মনির মিয়া, তোমার এই কথাটা আমি মানতে পারলাম না। তুমি বন্ধু বান্ধব কেন ছাড়াইবা? আমরা হলো সামাজিক জীব, আমরা সমাজবদ্ধভাবে বাস করি। তবে বন্ধু বান্ধব নির্বাচনে ঠিক মতো দৃষ্টি দিতে হবে, এটা তোমারও কিন্তু দৃষ্টি লাগবে। আর কতক্ষণ মিশবে কখন মিশবে এইটা ঠিক করতে হবে। তবে মনির মিয়া, আমার এই যে চুল কিন্তু এমনি পাকে নাই, বয়সে পাকছে এবং অভিজ্ঞতায়। তোমার ভাই যে একদিন বড় মাপের একজন মানুষ হইব, এই যে আমি এখানে বৈশা তোমার কথা দিলাম। তবে তোমার কিন্তু একটু যত্ন নিতে হবে এই পাওয়ার ব্যাংকের মতো।
জি স্যার। স্যার আমি আপনারে কথা দিচ্ছি। স্যার জানেনই তো ও কোনো কোনো কষ্ট পেলে আমার কষ্ট লাগে। স্যার এখন যত কষ্ট হোক আমি বুকে জমা রেখে ওকে মানুষের মতো মানুষ করার জন্য যা কিছু করতে হয় আমি সব কিছু সহ্য করব। স্যার আমার খুব ভালো লাগছে যে আমার ভাইটা খুব ব্রিলিয়ান্ট। স্যার আপনি দোয়া করবেন ও যেন মানুষের মতো মানুষ হতে পারে।
আমি তো দোয়া করি, তোমার একটা সুনাম আছে এলাকায়, আমি চাই তোমার সুনামটারে আরো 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 অতিক্রম করুক। হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে যাও।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো ছেলে, ভদ্র ছেলে। তো ভাইটা একটু না এখন ঠিক করে ফেলাইবে, একটু টাইট দিব।
আরে স্যার আপনি, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি। তা তোমার সমস্যাটা এখন কেমন?
সমস্যা? কিসের সমস্যা স্যার?
আরে মিয়া, লজ্জার কোনো বিষয় নাই, অসুখ বিসুখ যে কারো যে কোনো সময় হইতে পারে। তবে শোনো, এই সময় কিন্তু, এই অসুখের সময় কিন্তু পাতলা খাবার খাইতে হয়। এই ধরো ইসবগুলের ভুসি, তা তোমার দোকানে সাবুদানা আছে? আরে মিয়া, টাকা খরচ করো, টাকা খরচ করো, বাঁচলে এরকম কত টাকা আসবো। তুমি একটু ভালো মতো এই খাবারগুলি খাইবা, বুঝছো?
স্যার কি কি হয়েছে আমার স্যার? মানে আপনি কি বলতেছেন স্যার, আমি তো কিছু বুঝতে পারতেছি না স্যার।
হ্যাঁ
কি মানে আমি তো ঠিক বুঝলাম না, কে কি বলছে আপনারে কোন তো দেখি।
আরব মিয়া, অসুখ না যে কারো হইতে পারে, এতে লজ্জার কিছু নাই। কালকে তোমার ছেলে আয়সা বলল এবং একটা দরখাস্ত দিল যে আমার বাবার পাইলস হইছে এবং পাইলসের অবস্থা একটা চরম আকার ধারণ করছে এবং খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, নাহলে ক্ষতি হইতে পারে। আমিও দেখলাম পাইলসের ব্যাপারটা হলো খুব, বিষয়টা খুবই জটিল, সাথে সাথে অপারেশন করতে হয়। এর জন্য ও যে চাইলো না চার মাসের বেতন মকুব, আমি চার মাসের বেতন তো, তো মকুব করে দিলামই। পাশাপাশি আমি, তুমি আমার আত্মীয়জন না, এর জন্য আমি আরো পাঁচশো টাকা নগদ দিলাম ওরে, যে তুই তোর বাপ রে যায় কবি এটা দা ফল টল খাইতে। আর মেয়ে এডি তো লেখছে, এর জন্য আমার বাড়ি কি এদিকে, মেয়ে যাবো আমার বাড়ির দিকে, ভাবলাম তুমি আমার পরিচিত, তোমার তো দেখা আমার দায়িত্ব, এটা হৃদয়ের মধ্যে স্থান আছে না, আমি তাই উল্টা রাস্তায় আইসা তোমার দেখতে আইলাম।
স্যার আমি একদম সুস্থ আছি স্যার, আল্লাহর রহমতে একদম সুস্থ আছি, আপনাদের দোয়ায় স্যার আমার কোনো সমস্যা নাই। তাই স্যার ওই রাকিব রাকিব ওই সামনের দুই দিন স্যার স্কুলে যাইব না স্যার, ওই রাকিব হাসপাতালে ভর্তি হইব, ও শরীরে নাকি ব্যথা স্যার, ওই ব্যথা ভালো হয়ে গেলে তারপর থেকে আবার রাকিব স্কুলে যাইব।
ও বুঝতে পারছি, মানে এই মিথ্যা কথা বলার জন্য তুমি তারে পিটানে দিবা, সে হাসপাতালে ভর্তি হবে, ব্যথা কমলে স্কুলে যাবে। না, শোনো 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 শোনো, শিক্ষিত মানুষের মতো কাজ করবা, কোনো মারপিট কইরা কখনো ছেলেপেলে মানুষ করা যায় না। ওরে বুঝাইবা, ঠান্ডা মাথায় বুঝাইবা কি করতে হইব, বুঝছো? এই মারপিট কিন্তু করতে যাও না, ঠিক আছে মেয়া? আচ্ছা, তোমার ছেলে নাইম কি স্কুলে যায় কিনা, ঠিক মতো লেখাপড়া করে কিনা, এসব খবর কি তুমি নেও?
শোনো, এত কথার কাজ নাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাপে গেলে ফোন দিচ্ছি। তোমার বাপের নাম জানো কি? মনির না? তারও
কাকা, এই তোরা চুপ কর।
এটা কোন ধরনের কথা ভাই?
কাকা আপনি হলেন মুরব্বী মানুষ, আমরা হলাম জোয়ান পোলা পাইন, আমাদের মাঝে আবার মুরব্বী নিয়ে টানাটানির কি দরকার? আমরা আমরা তো আপোষ করতে পারি। এই তোরা কি বলো?
এই তুই একটু দে না কাকা, খান।
তোমারে তো আমি ছোটবেলা থেকে চিনি, তুমি খুব ভালো মানুষ। আচ্ছা কতদিন আই ভাই, পোলাটা কি সত্যি তোমার?
এইটা কেমন ধরনের কথা কইলাম আর ভাই?
না মানে তোমার চরিত্রের সাথে তোমার পোলার চরিত্র যায় না, তাই কই কি পোলাটার দিকে একটু নজর রেখো।
কি করলে তুমি আমারে? আচ্ছা তুমি আমার চাচা কও কোন হিসেবে? তোমার বয়স আর আমার বয়স যদি হিসেব করি, আমার তো মনে হয় তুমি আমার চেয়ে ছয় মাস এক বছর বড় হবা।
চাচা, ছোটবেলা থেকে আপনার আমি চাচা কয়ে আসতেছি, এখন
চলো না আমরা গোপনে বিয়ে করে ফেলাই।
কি মাথা কি খারাপ, আব্বা মা না দিত।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে একটু তাড়াতাড়ি আইসো, তোমার লগে বইসা দুইটা কথা কমু, একটা বাদাম খামু, এই সময়টা নিয়েও তুমি আইও না, আইয়াই খালি কও যাই যাই যাই।
তোর চারজন দুষ্ট পোলার দল, মেয়ে দেখলে তোদের নাকি জিভে আসে জল। হায়রে তোর চারজন দুষ্ট পোলার দল, মেয়ে দেখলে তোদের নাকি জিভে আসে জল।
তুই রূপের রানী তোর সাথে জানি, তুই রূপের রানী তোর সাথে জানি, করিব আজ রাতে প্রেমের ছল।